আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। হামিদা ওয়া মুসাল্লিয়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন দরুদের অনেক পরিমাণ মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। আমরা যদি মাত্র একবার দরুদ শরীফ পাঠ করি তাহলে আল্লাহ তাআলা আমাদের দশটি গুনাহ মাফ করে দেবেন, আমাদের উপরে দশটি রহমত অবতীর্ণ করবেন এবং আমাদের দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা যখন দরুদ শরীফ পাঠ করব ফেরেশতারাও আমাদের জন্য দোয়া করবে, আর আমাদের এই দরুদ রাসূলের কাছে পাঠিয়ে দেওয়া হবে। দেওয়ার সময় রাসূলের কাছে আমাদের নিজেদের নাম এবং আমাদের বাবাদের নাম রাসূলকে বলা হবে এবং রাসূল স্বয়ং আমাদের জন্য দোয়া করবেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই, আমরা যখন বেশি বেশি যদি আমরা দরুদ শরীফ পাঠ করি তাহলে আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে যে পরিমাণ আমরা টেনশন করি, প্রেশানি করে, হতাশা থাকি, এগুলোকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলোকে মাফ করবেন এবং কেয়ামতের ময়দানে রাসূলের সুপারিশ পাওয়ার যোগ্যতা আমরা অর্জন করতে পারবো। কাজে আসুন আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দরুদ পড়ার মতো তৌফিক দান করুন। আমিন।